আমাদের লিগের খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাবো আমরা, অষ্টাদা আছে, গণ আছে। আমাদের Prajanda memorial football academy Kalinagar বনাম পৌ চেয়ারম্যান একাদশ আমাদের খেলা চলছে। এই মুহূর্তে চেয়ারম্যান একাদশ ওরা আজকে জিতছে এখনো পর্যন্ত অনেক গোলে। প্রথমত শেষ হলো, প্রায় পাঁচ ছ গোলে জিতছে ওরা। আজকে জিতলে ওরা যাবে তেরো পয়েন্টে। ওদিকে তিনটে টিম অলরেডি, একটা team Suniti memorial football academy, তারা পনেরো পয়েন্ট পেয়ে তারা গ্রুপ শীর্ষে আছে, এবং তারপরেই আছে চেয়ারম্যান একাদশ, ওরা শেষ করছে তেরোতে। কিন্তু আরেকটি দল, তাদের দুটো খেলা বাকি, তারা যদি একটা ড্র করে বা একটা জেতে তারা চলে যাবে, ফলে চেয়ারম্যান একাদশ ছিটকে যাবে। এবং যদি তারা দুটো খেলা হেরে যায় তখন চেয়ারম্যান একাদশ যাওয়ার সুযোগ পাবে। এই পর্যায়ে আমাদের লিগ চলছে এবছর ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের উদ্যোগে ডায়মন্ড লিগ। মোট তেরোটা টিম অংশগ্রহণ করেছিল। তেরোটা টিমের মধ্যে অলরেডি দুটো গ্রুপে ভাগ করে আমরা খেলা চালাচ্ছি। সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এরপরেই গ্রুপ পর্যায়ের পর আবার একটি গোল দিল। খেলা চলছে ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠে। এইমাত্র পৌর ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র তারা আর একটা গোল দিল, ফলে গোলের সংখ্যা সম্ভবত সাত, সাত শূন্য। সাদা জার্সি পরে গোল দিয়েছে বংশী, হ্যাটট্রিক করেছে। তো অনেক উদীয়মান ফুটবলার এই মাঠ থেকে তৈরি হবে। আছে যেমন আমাদের পন্টিং, বংশী, হরি, এইসব বাচ্চা বাচ্চা ছেলেগুলো কলকাতা মাঠে দাপিয়ে খেলছে। আমাদের ডায়মন্ড লিগ প্রায় শেষ পর্বে। আজকের সাদা জার্সি চেয়ারম্যান একাদশ যদি শেষ করে তেরো পয়েন্ট নিয়ে, তাহলে ওদিকে বিনাপানি মেমোরিয়াল ফুটবল একাডেমি তাদের দুটো খেলা জিততে জিতলে তবে তারা লিগ টেবিলের এক নম্বর বা দু নম্বর পর্যায়ে যেতে পারবে। গোলের সুযোগ ছিল কিন্তু পারেনি, সম্ভবত ওটা শুভ।
Good head, good minus, good head and good save. Maximum বাচ্চারা খেলছে আন্ডার সিক্সটিন। এটা এইটা খেলা শুরু হলো দু মিনিটের মতো, তার মধ্যে চেয়ারম্যান একাদশ একটি সুযোগ পায় এবং গোল দিয়ে দেয়। সাদা জার্সি চেয়ারম্যান একাদশ এবং নীল জার্সি ব্রজেন্দ্র মেমোরিয়াল কালীনগর এক গোলে পিছিয়ে আছে। আমাদের লিগের প্রায় শেষ পর্বে খেলা চলছে, এটা এদের শেষ ম্যাচ গ্রুপ গ্রুপের। আপনারা দেখতে পাচ্ছেন একদম তরুণ তাজা কচিকাঁচাদের ফুটবল খেলা। এরাই আগামী দিনের ভবিষ্যৎ। এই মাঠ থেকে বড় হয়ে তারা কলকাতা, ভারত তথা ভারতের বাইরে ঝাঁপিয়ে খেলবে, দাপিয়ে খেলবে। অনেকগুলো প্লেয়ার নজর কাটছে, তাদের দৌড়, তাদের রিসিভিং, তাদের ট্যাকলিং, তাদের যেটাকে বলা হয় যে ফুটবলের যে সেন্স, অনেকটা নজর কাটছে। এবছর আমরা প্রায় এটা নিয়ে প্রায় তিন মাস হয়ে গেল আমাদের লিগ চলছে, অনেকগুলো খেলা, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা খেলা হয়ে গেল। এরপরে আমরা নকআউটের খেলায় যাব। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠ থেকে আমাদের ডায়মন্ড হারবার যে স্পোর্টস কমপ্লেক্স স্টেডিয়াম, সেখানে এই খেলা চলছে। বংশীর পা বল, এই এই যেটা বলছেন বংশী, এর নজর কাটছে, ও দৌড়টা আছে, রিসিভিং আছে। চেয়ারম্যান একাদশের হয়ে বংশী খেলে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠে আমাদের ডায়মন্ড লিগ মোট তেরোটা দল অংশগ্রহণ করেছে ইতিমধ্যে। আপনারা জানেন যে যারা যারা নজর কাটছে তাদের মধ্যে অন্যতম হলো কুলপি ফুটবল লাভার্স, আমাদের ডায়মন্ড হারবারের পৌর ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র পিকে পিকে, এবং সেই সাথে আছে বিনাপানি মেমোরিয়াল ফুটবল একাডেমি ও সুনীতি মেমোরিয়াল ফুটবল একাডেমি। যে আমাদের এই লিগ চলছে, কিন্তু তার আগেই তারা এমন পর্যায়ে চলে গেছে যে তারা দুটো গ্রুপ থেকে দুটো দুটো টিম তারা নকআউট পর্যায়ে চলে যাবে।
এই খেলাগুলোর মূল্য আমরা এই কারণে দিই, হয়তো খেলার কোনো পয়েন্ট এদের কাজে লাগবে না বা এরা চ্যাম্পিয়নশিপের দৌড় এগোতে পারবে না, কিন্তু আমরা চাই সম্পূর্ণ খেলা লিগে আমাদের ছেলেমেয়েরা খেলবে এবং এখান থেকে তারা একটা মানসিক পরিপূর্ণতা লাভ করবে এবং খেলার মধ্যে থাকলে এই যে ব্যাচগুলো হচ্ছে, একে অপরকে ছাপিয়ে যাওয়ার যে ব্যাপারটা থাকে সারা বছর প্র্যাকটিসের পর। পন্ডিংয়ের পাবে ball, side back, left side back Ponting, chairman একাদশ হয়ে ছ নম্বর জার্সিধারী, ওর কিছুটা চোখে পড়ছে ওর খেলা। ও ইতিমধ্যে কলকাতা মাঠে আমাদের ফিফথ ডিভিশন পন্টিং সেকেন্ড ডিভিশনে এবং ক্যাপ্টেনশিপ কার সোনালী শিবির হয়ে খেলছে এই পন্টিং। আমি দেখাচ্ছি জার্সি নাম্বার ছয়েই যাচ্ছে, ও চেয়ারম্যান একাদশ হয়ে খেলছে। এবছর ওর ক্যাপ্টেনশিপে সোনালী শিবির সেকেন্ড ডিভিশনে উঠেছে। তো এইরকম প্রতিভাবান ফুটবলাররা কিন্তু খেলছে, যারা বিভিন্ন কলকাতা মাঠের আমাদের এই মাঠ থেকে উঠে গিয়ে তারা দাপিয়ে খেলছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই খেলা ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের মাঠে আজকের Brajendra Memorial Football Academy deep blue jersey এবং হোয়াইট জার্সি পরে আমাদের চেয়ারম্যান একাদশ। ইতিমধ্যে চেয়ারম্যান একাদশ তারা এগিয়ে আছে, দেখা যাক। কারণ আমাদের এই খেলা চলে দশ মিনিট কুড়ি মিনিট নয়, নির্ধারিত আইএফএ বা ফিফার নিয়ম অনুযায়ী পুরো পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ ফর্টি ফাইভ ফিফটিন মিনিটস বিরতি, আবার ফর্টি ফাইভ মিনিটস। সমস্ত সিআরের রেফারিরা আমাদের এই খেলা পরিচালনা করেন। আমরা এবছর তিন মাস ধরে এই লিগ আমাদের চলছে আমাদের এই মাঠে। আসুন, মাঠে আসুন, আশা করি ভালো লাগবে। খুব ভালো জায়গায় বল পন্টিং রেখেছিল বংশী এবং শুভর উদ্দেশ্যে, কিন্তু কাজে কাজ কিছু হলো না। দেখা যাক গোলকিপারের হাতে বল, গোলকিপার লং, হ্যাঁ মাঝ মাঠের কাছাকাছি বল তুলে দিয়েছে। হরি হরি থেকে শুভ, শুভ আবার অফসাইড, বংশী অফসাইড টাইপের পড়ে যাচ্ছে।
তোল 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 তোল। হ্যাঁ।
মাঠে ধুলো ভর্তি, মাঠে ধুলো ভর্তি। আজকে অনেক লোকজন আছে তো, কি ব্যাপার? হ্যাঁ, চলছে ডায়মন্ড হারবার সাব-ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট। দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্ট চলছে। একটু মেঘলা কুয়াশা করে আছে আর ধুলোয় ধোঁয়া হয়ে আছে।
বল বাইরে। আমরা দীর্ঘদিন মাঠে দর্শক আছে কিছু। কর্নার, কর্নার। আমরা এদিকে দেখাই চাঁদ ডুবছে, চাঁদ না সূর্য ডুবছে, সরি। দীর্ঘদিন ধরে এই ফুটবল টুর্নামেন্ট চলছে। বাঁশি বেজে গেল, অফসাইড।
আমরা একটু আবার সূর্যটাকে দেখাই, অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে।